আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. আজকে তৈরি করব মাত্র দুটি উপকরণে মজাদার নাস্তা। অনেক সময় নাস্তা খেতে মন চাইলে বাসায় কিছু থাকে না, বাট ময়দা এবং আলু তো থাকবেই। তখন ময়দা এবং আলু দিয়ে এত মজাদার একটি নাস্তা তৈরি করা যায়। প্রথমে আলু সিদ্ধ করে তার সাথে পেঁয়াজ, শুকনো মরিচ, লবণ, জিরা গুঁড়া দিয়ে ভর্তা করে তারপর রুটি বেলে ওই রুটির উপর আলুটা সুন্দরভাবে বিছিয়ে দিয়ে এভাবে রোলের মতো আকার করে চাকু দিয়ে কেটে তারপর এইভাবে একটা শেপ দিবেন। দেওয়ার পর একটি আলাদা পাত্রে পানি এবং আটা গুলিয়ে এই আটার ছোট ছোট বলগুলো যেগুলো আমি বানিয়েছি এগুলো আটার মধ্যে ডুবিয়ে এইভাবে তেলে ভেজে নেবেন। অনেকে অনেক রকম শেপ দিতে পারেন, তবে আমার কাছে এটাই ভালো লাগে। খেতেও কিন্তু অনেক মজা। এই বড়াটা আপনারা সস দিয়ে বা তেঁতুলের চাটনি দিয়ে খাবেন, অনেক ভালো লাগবে। এপিঠ ওপিঠ করে সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবেন। তবে বেশি আঁচ দিয়ে ভাজা যাবে না, না হলে ভিতরে কাঁচা থাকবে। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন যারা আমার ভিডিওটা দেখবেন, আশা করি। এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার নাস্তা। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে আমাকে অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।